কিছুদিন আগেই কলকাতার নানা জায়গায় তল্লাশি অভিযান চালিয়েছিল ইডি। বৃহস্পতিবার সকাল থেকেই ফের অ্যাকশনে কেন্দ্রীয় সংস্থা। সূত্রের খবর, বালিগঞ্জ সার্কুলার রোডের একজন ব্যবসায়ীর বাড়িতে আজ সাত সকালে হানা দিয়েছেন ইডির অফিসাররা। চলছে তল্লাশি। আজ সকাল সাড়ে ছটা নাগাদ ওই টিম পৌঁছে যায় বালিগঞ্জ সার্কুলার রোডের ওই ব্যবসায়ীর বাড়িতে। জানা গিয়েছে, ওই ব্যবসায়ীর নাম মহেশ কেজরিওয়াল। তার বাড়িতেই চলছে তল্লাশি। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ওই ব্যবসায়ীকে। ঠিক কী কারণে ওই ব্যবসায়ীর বাড়িতে ইডি হানা দিল তা এখনও পর্যন্ত জানা যায়নি।
ওই গাড়িটারও ছবি নিয়ে নেবো, বেশি দরকার নেই, কাট শর্ট করে নিতে পারতাম।